নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। বিকেলে চায়ের সাথে ঝটপটা কোনো স্ন্যাক্স রেসিপি বানানোর ইচ্ছে করলে বা খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু খুব সহজ উপায়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এরকম একটা চটজলদি ঝটপটা চটপটা রেসিপি তৈরি হয়ে যায়। আজকে বানাচ্ছি আমি ময়দা দিয়ে খুব ঝটপট উপায়ে একটা স্ন্যাক্স রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আমি নুন, দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, তার মধ্যে দিয়ে দিলাম এখানে আমি কিছুটা পরিমাণ কাসৌরি মেথি, 1 চিমটে হিং। হিংটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে এগুলোকে হাতের সাহায্যে আমি শুকনো অবস্থায় প্রথমে মেখে নিচ্ছি। দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটার ডো যেমন তৈরি হয় ঠিক সেরকমভাবেই তৈরি হবে, কিন্তু অতিরিক্ত শক্তও হবে না, আবার অতিরিক্ত নরমও হবে না। ঠিক যেরকম রুটি পরোটার ডোটা তৈরি হয় সেরকমভাবেই কিন্তু এই ডোটাকেও আমি তৈরি করে নেব। এবার শুকনো অবস্থায় মাখা হয়ে গেছে উপকরণগুলো। এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিয়ে তারপর আপনাদের একদম দেখাচ্ছি। দেখুন ডোটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি দুভাগে ভাগ করে দিচ্ছি, একটা ভাগ আমি রেখে দিচ্ছি, আর একটা ভাগ আমি নিয়ে নিলাম। এবার এটাকে একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, দিয়ে কিচেন স্ল্যাবের ওপরে অল্প ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে আমি একদম পাতলা করে বড় করে বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই রেসিপিটা আমি সম্পূর্ণ ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন, কিংবা আটা ময়দা দুটোই একসাথে মিশিয়েও কিন্তু রেসিপিটা করতে পারেন। আমি এখানে শুধুমাত্র ময়দা দিয়ে এটা করেছি। এবার দেখুন এটা কিন্তু খুব বড় করে একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেল ছড়িয়ে দেওয়ার পর এটাকে আমি সম্পূর্ণটার ওপরে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে এটা চারিদিকে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু অল্প ময়দা চারিদিকে ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে এই ময়দাটাকেও কিন্তু একই রকমভাবে এর চারিদিকে আমি মাখিয়ে নেব। দেখুন ময়দাটা কিন্তু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এটাকে নিচের দিক থেকে এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এটাকে সম্পূর্ণ এইভাবে একটা লম্বা শেপ আমি করে নিচ্ছি। দেখুন প্রথমে আস্তে আস্তে করবেন, তা নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে বা ছিঁড়েও যেতে পারে, একটু সাবধানে করবেন। এইভাবে দেখুন আমি গোল করে নিয়েছি লম্বা করে একটা। এবার ভালো করে এটাকে একটু মুড়ে দিচ্ছি, চারিদিকটা চেপে চেপে দিচ্ছি। চেপে চেপে দেওয়ার পর একটা ছুরির সাহায্যে এটাকে কিন্তু আমি সমানভাবে ভাগ করে নিচ্ছি। দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আমি সমান ভাগ করছি।
এইভাবে সমস্তগুলো আমি টুকরো করে নিয়ে দেখুন চলে এসেছি। সম্পূর্ণগুলো কিন্তু টুকরো করা হয়ে গেছে। এবার একটা একটা নিচ্ছি, এভাবে হাতের সাহায্যে এটাকে আমি চিপে দিচ্ছি। এখানে কিন্তু বেলার কোনো প্রয়োজন নেই, এইভাবে হাতের সাহায্যেই কিন্তু এটা একদম হয়ে যায় তৈরি। এইভাবে হাতের সাহায্যে আলতো করে একটু তালুর সাহায্যে চিপে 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 বড় করে নিচ্ছি। দেখুন এইভাবে চারিদিকে এটাকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এই একই রকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা তৈরি করে নিয়ে দেখুন চলে এসেছে, একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে কিন্তু হাই হিটে গরম হবার জন্য বসিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বুদবুদে উঠে এসেছে। এবার ফ্লেমটাকে কিন্তু সম্পূর্ণ লো টু মিডিয়ামে করে দিয়ে এক এক করে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে কিন্তু এর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি তেলটা গরম হয়ে যায়। তেলটা যখনই গরম হয়ে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে দিয়ে দিয়েছি। এটাকে কখনোই আপনারা হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু ওপরটা ভালোভাবে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে, ভালোভাবে কিন্তু ময়দাটা ভাজা হবে না। এইভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে নিয়ে আপনারা এটাকে একটু ভেজে দেবেন। দেখুন এইভাবে ওপর থেকে একটু আমি তেলটা ছিটে ছিটে দিচ্ছি যাতে খুব ভালোভাবে লেয়ারগুলো খুলে যায়। আর আপনারা বুঝতে পারবেন এটা ভাজা হওয়ার পর কত সুন্দরভাবে এর লেয়ারগুলো খুলছে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন হয়তো যে কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই রেসিপিটা আপনারা যে কোনো দিনে এরকম বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বানিয়ে ফেলতে পারেন, কিংবা বাড়িতে যদি অতিথি আসে সেই সময় কিন্তু ঝটপট আপনারা এই রেসিপিটা বানিয়ে চায়ের সাথে সার্ভ করতে পারেন। দেখুন একটা পিঠ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে উল্টে পাল্টে দিয়ে আরও ভালো করে সমস্তটা ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। পাত্রের মধ্যে তুলে নেওয়ার আগে একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, দিয়ে এবার বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একই রকমভাবে আমি প্রত্যেকটা তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে একদম ভেজে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখতে কতটা সুন্দর লাগছে আর লেয়ারগুলো কত ভালোভাবে বোঝা যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে।